আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ ওই আকাশটার কসম কাটলাম, যে আকাশটা তারকারাজি দিয়া সাজাইলাম। ওয়াল ইয়াউমিল মাউউদ, আমি আল্লাহ প্রতিশ্রুতি দিবসের কসম কাটলাম, আমি আল্লাহ হাশরের ময়দানের কসম কাটলাম, যেই ময়দানে দাঁড়ায়া বান্দা দুনিয়াতে কি করছে না করছে সব কিছুর জবাব দিতে হবে। আপনারা কি মনে করেন এই দুনিয়াটাই আমাদের আসল? আমার ভাষা বুঝেন? খারাপ লাগতেছে আপনারা? এই দুনিয়াটা কি আসল না নকল? এই দুনিয়া সারা জনম থাকমু না একদিন বিদায় হমু? একদিন আমাদের বিদায় হতে হবে, আমরা মরতে হবে। মরার পরে একটা আদালতে আমাদের দাঁড়াতে হবে। ওই আদালতে দাঁড়াইয়া কে কি দুনিয়ায় করছি না করছি পরিপূর্ণ জবাব সেই দিন দিতে হবে। এ ভাই, আজকে যে টাকার গরমে, ক্ষমতার গরমে, দল ক্ষমতায় দলের গরমে, লাঠি আছে লাঠির গরমে, বাবার সম্পত্তি আছে বাবার সম্পত্তির গরমে, যা মন চা তাই করো, যাই না রাইখো, দুনিয়াটাই শেষ না, আরো একটা আছে। ওই জায়গায় গিয়া আল্লাহর আদালতে দাঁড়ায়া দাঁড়ায়া সব কিছু কর্মর জবাব আল্লাহর সামনেই দিতে হবে। আল্লাহ বলে, আমি আল্লাহ ওই দিনের কসম কাটলাম, যেই দিন সব মানুষগুলি দাঁড়ায় আমি আল্লাহর আদালতে জবাব দিবে, ওই হাশরের ময়দানের কসম আমি আল্লাহ কাটলাম। ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদি ওয়া মাশহুদ। আমি আল্লাহ জুমার দিনের কসম কাটলাম, আরাফার ময়দানের কসম কাটলাম। এই জায়গায় একটা কথার মাইর দিয়ালাই, মনে কষ্ট নিয়েন না, সত্য কথা কইমু, কষ্ট পাইলেও কিছু করার নাই। আল্লাহ কয় জুমার দিনের কসম কাটলাম, মানে জুমার দিনটার ফজিলত আল্লাহ বাড়ায়া দিছে। এই জন্য দেখবেন আপনাদের সুনামগঞ্জে নাই, বাংলাদেশে এমন কিছু নামাজি আছে, নামাজি কই লাইতাম, কষ্ট পাইবেন, আপনার উপরে পড়ে যাইব, কিছু করার নাই তো। আগে আমার উপরে পড়বো, পরে আপনার উপরে পড়বো। কইলাই কষ্ট পাইতেন না কারা? হাত উঠান তো। আল্লাহ যারা কষ্ট পাইতো না, কোরআনের কথা শুই না কষ্ট না পায় খুশি হবে, আমাদের সবার জিন্দেগির সব গুনাহ মাফ করো, বলেন না আমিন। কিছু নামাজি আছে জুম্মার দিনের মুসল্লি, জুম্মার দিনের মুসল্লি, এরা সপ্তাহ 6 দিন মসজিদে যাইতো না, মসজিদের বারিন্দা তো যাইতো না। হ যাইবো যদি খালি হুনে ইমাম একটু ভুল করছে বা মুয়াজ্জিন আজানটা 1 মিনিট আগে বা 1 মিনিট পরে দিছে, দেখবেন এ সবার আগে দৌড়ে যাবে, হ্যাঁ ইমাম আসিন কই, বেতন দিয়ে রাখছি না, এর বাপের গোলাম যে ইমাম, এই বেলা যাইবো, নাহলে সারা সপ্তাহে মসজিদের বারিন্দা তো যাইতো না।
যাইব শুক্রবার হইলে, তাও কোন সময় দেখবো ইমাম সাহেব খুতবা পড়তেছে, এলা পিছন দিয়ে গিয়া একেবারে শিয়ালের বাচ্চার মতো যাবো, যাইব পিছন দিয়ে আস্তে আস্তে। যারা কোন সময় যারা খুতবা পড়ে ইমাম, জানি এই কথাটা অনেকের উপরে আঘাত পড়বে লাগে, আগে কইছি, যারা কষ্ট পাইতো না আল্লাহ মাফ করে দিও। একেবারে শিয়ালের মতো পিছনে গিয়া আস্তে আস্তে বইব। তাও আগের 4 রাকাত সুন্নত পড়া ফরজ, সুন্নতে মুআক্কাদা। আগের 4 রাকাত সুন্নত, খুতবার আগে যে 4 রাকাত সুন্নত পড়ি জুমার দিন ফরজের আগে, এই 4 রাকাত সুন্নত পড়া সুন্নতে মুআক্কাদা, এটি তো পড়তই না, শেষ। কারণ আইসি তো শোনার চান, খুতবা যাবালা প্রায় শেষ, এবেলায় দাঁড়াইছে গেল। আরো কিছু মুসল্লি আছে এই বেলা হয়তো না, যাবালা দেখবো মুয়াজ্জিন আল্লাহু আকবার কয়ে লাইতেছে, ইমাম আলহামদু শুরু করছে, দৌড়ে আয়া বেজান দেখেন কি কই এমন কোয়াটা ঠিক না। ওয়াল আদিয়াতি দবহান ফাল মুরিয়াতি কাদাহান দিয়ে একটা অশ্বর কথা আছে, অশ্বটা দ্রুত বেগেতে ধরছে, দ্রুত বেগে ধরছে, যে বেগের কারণে শ্বাস ফালাইছে, বিকট আওয়াজ হয়েছে। ওরাও করে কি দীর্ঘ শ্বাস ফালায় দৌড়ে গিয়া একেবারে উটের মতো পাগলের মতন গিয়া পিছনে দাঁড়া। তারা কেডা কইছে নামাজ যাইতে, তামসা করতে তারা কইছে কেডা? সারা সপ্তাহ 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, গেছস না আজও গেছস কেড়ে গেছে বালা কথা, এই সময় যা। তাও দেখবেন যাইয়া কোনো মতে খালি নামাজটা ইমাম সাহেব ডাইন দিকে সালাম ফিরায় শেষ, বাম দিকে সালাম ফিরে এবারে গিয়ে বারিন্দার নিচে জুতা ফাউতে যাইতেছে গা। আপনারা সুনামগঞ্জ নাই, বাংলাদেশে এমন কিছু মুসল্লির কথা কইতেছি। এইটি হলো কি শুক্রবারের মুসল্লি, এইটি এই যে আগের 4 রাকাত সুন্নতও নাই, পরের 4 রাকাত সুন্নতও নাই। একদিন এক মুসল্লিরা আমি জিগাইছি, আচ্ছা চাচা আপনি যে আগেও পড়লেন না পরেও পড়লেন না, আজ শুধু 2 রাকাত ফরজ পড়লেন, এটা কারণটা কি? তা কবেটা তোরা না ওয়াজ করো, জুম্মার দিনের ফজিলত আল্লাহ অনেক বাড়াইছে, এই জুম্মার দিন আইছি, এই ফজিলতের কথা আল্লাহ কইছে না তো। তারার লাইকে ফজিলত যারা 5 ওয়াক্ত নামাজ প্রতিদিন পড়ে। বলেন তো প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ ফরজ? সবাই কয় না, আমার উপরে পড়বো পড়ো কি হলো? বলেন না প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ পড়া ফরজ? এক ওয়াক্ত না পড়লে আল্লাহ খুশি হইতো না? হ্যাঁ, তো যারা শুধু শুক্রবারে যায় এরা তো হাসান বসরি। যারা শুধু শুক্রবারে গিয়ে জুম্মার নামাজটা পড়ে ওরা ডাইরেক্ট হাসান বসরি। কি কন? এই সমস্ত নামাজি থেকে আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, বলেন না আমিন। কষ্ট হয়েছেন? খারাপ লাগতেছে বেশি জানি, মাফ করে দিয়েন। জীবনে আর সুযোগ পাই বা না পাই কই আইলাই আপনার এলাকাত কিন্তু না, আগেই কই লইছি, বাংলাদেশও আছে না, আপনারা মিলাইন, আপনারা এটা কোন দেশও আছে আপনারা মিলাইন। আল্লাহ বলে ওয়া শাহিদি ওয়া মাশহুদ, আমি আল্লাহ জুমার দিনের কসম কাটলাম, আরাফার দিনের কসম কাটলাম।
এই একে একে চার চারটা কসম কাইটা আমি আল্লাহ জানাই দিলাম। কুতিলা আসহাবুল উখদুদ, যারা পরিখা খননকারী তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিলাম। এর মানে সারমর্ম হলো, যারা ইসলামরে ধ্বংস করতে চায়, যারা ইসলামরে মাইনাস করতে চায়, যারা ধর্মরে বাদ দিয়া দিতে চায়, আল্লাহ বলে তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিলাম। সারমর্ম হলো, যারা ইসলামের বিরুদ্ধাচরণ করে, যারা আল্লাহরে ডাক না দিয়া বাবারে গিয়া ডাক দেয়, সন্তান দরকার, বলেন তো সন্তান দেওয়ার মালিক কে? আরেকটু আওয়াজ দিয়া বলেন না, আমাদের ফসল আদি যে হয়, ফসলে বরকত দিবেন কে? অনেক মানুষ দেখবেন মাজারে গিয়া কয়, "বাবা, ধান ক্ষেত লাগাইলাম, ধানে যেন বরকত হয়। বাবা, এত বছর নিলাম, সংসার হলো, সন্তান হয় না, সন্তান একটা দিয়া দিয়েন, আমার সন্তানটা বিদেশ যাইতো, ব্যবস্থাটা করে দিয়েন।" বলেন তো, সব কিছুর মালিক একমাত্র কে? আল্লাহ কয়, যারা আমি আল্লাহরে মাইনাস কইরা ডান বাম যারা তাকায়, যারা 33 কোটি দেবতার সামনে নিয়ে চলে, যারা দুর্গায় যায় না, দরগায় যায়, মসজিদেও যায় না, দুর্গা।